হ্যালো আমার ছোটো ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের কাছে আবারও নতুন একটি ক্লাস নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের ক্লাস 8-এর অঙ্ক করাবো। তো ক্লাস 8-এর যে কোষে দেখি 1.2 এর অঙ্কগুলো হচ্ছিল, আমি 11 পর্যন্ত অঙ্ক তোমাদের দিয়ে দিয়েছি। তো আজকে পেজ নাম্বার 13, 12-র অঙ্ক থেকে শুরু করব, সূত্রের সাহায্যে গুণ করি। তো চলো শুরু করা যাক। কি আছে? X Y plus X Y plus P Q X Y minus P Q. আচ্ছা, তাহলে এখানে সূত্রের সাহায্যে দেখে কি মনে হচ্ছে এটা কি আকারে আছে? এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা হয়ে গেল এ, এটা হয়ে গেল বি। তাহলে কিভাবে আছে দেখো, A plus B into A minus B আকারে আছে, তাই তো? তাহলে A plus B into A minus B, এটা আমরা কিসের সূত্র জানি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি। তাহলে সেটা বসিয়ে দাও। তাহলে এ প্লাস বি, তাহলে এ এখানে হচ্ছে এক্স ওয়াই, তার মানে এ স্কোয়ার মানে এটা square minus B square, B এখানে P Q square, A square minus B square হয়ে গেল। তাহলে এটাকে স্কোয়ারটাকে ভেতরে ঢুকিয়ে দেবো, যেহেতু ভেতরে দুটো রাশি আছে, তাহলে X square Y square minus P square Q square, এটা হয়ে যাবে উত্তর। চলো পরের অঙ্ক করি। দেখো 12 2 3 4 5 অঙ্কগুলো টুকে নিয়েছি। তাহলে প্রথমেরটা দেখো, এগুলো সবকটা অঙ্ক তোমাকে সূত্রের সাহায্যে অঙ্ক করতে বলেছে। তাহলে এটা কি আছে দেখো, 49 গুণ 51। তাহলে আমরা কি জানি, এটাকে কোন সূত্রে ভেঙতে হবে, যেহেতু দুটো রাশি গুণ আকারে আছে, তাহলে দুটো রাশি একমাত্র এই দুটোতেই থাকে, মানে A plus B into A minus B, তাই তো? এটাকে সংখ্যাটাকে যদি আমি A plus B into A minus B সূত্রের আকারে ভাঙতে পারি, তাহলে আমি এটাকে সরাসরি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ভেঙে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এটা সংখ্যা আছে, তাহলে অনেকে কি করবে, সরাসরি গুণ করে ফেলবে। না, সরাসরি গুণ করলে পুরো ভুল হয়ে যাবে। কেন? তোমাকে সূত্রের সাহায্যে দেখাতে বলেছে। তাহলে দেখো এখানে তাহলে আমি প্রথমে কি দেখতে হবে, এদের কাছাকাছি শূন্য কোন সংখ্যা আছে। দেখো 49-এর কাছাকাছি শূন্য 50, 51-রও কাছাকাছি 50, তার মানে 50-এর সাথে এগুলোকে এমনভাবে লিখবো যেন আমার এই সূত্র পড়ে যায়। যেমন কি 49-কে আমরা কি লিখতে পারি, 50 বিয়োগ 1, আর তাহলে 51-কে আমরা কি লিখতে পারি, 50 যোগ 1, তাই না? তাহলে হয়ে গেল দেখো 49 গুণ 51 হলো, আমার সূত্র পড়ে গেল A plus B into A minus B. তাহলে কি পেয়ে যাব, A square minus B square. তাহলে এখানে 50-এর স্কোয়ার, যেহেতু 5-এর পরে শূন্য আছে, তাহলে 50 গুণ 50, তাহলে 50 গুণ 50 করলে কি হয়, 5 আর 5 গুণ করলে 25, আর একটা শূন্য দুটো শূন্য হয়ে যাবে। তাই কি হবে, 5 5 25 আর দুটো শূন্য বিয়োগ 1, তার মানে উত্তর কত হবে, 2500 থেকে 1 বিয়োগ করলে 2499 হবে উত্তর, 2499, ঠিক আছে।
এবার তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা দেখো, তিনটে রাশি আছে এখানে, 2x minus y plus 3z, 2x plus y plus 3z। তাহলে এটাকে আমাদের একটু সাজিয়ে নিতে হবে। যেমন দেখো কার কার চিহ্ন চেঞ্জ হলো না সেটা দেখো, 2x plus আছে প্লাসই আছে, y minus ছিল প্লাস হয়ে গেল, 3z plus ছিল প্লাস হয়ে গেল। তার মানে যার চিহ্নটা পাল্টে গেল তাকে আমি আলাদা করব। কার চিহ্ন পাল্টে গেল? ওয়াই এর চিহ্ন পাল্টে গেল, তাই বাকিগুলোকে একসাথে নিয়ে আসবো আর মাইনাস ওয়াইটাকে একসাথে, যেহেতু এটা একই তাই থার্ড ব্র্যাকেটে রেখে দিলাম। আর এটা হয়ে গেল একইভাবে 2x plus 3z, এটাকে একসাথে রাখবো আর প্লাস ওয়াইটা আলাদা করে রাখবো। বোঝা গেল? যার চিহ্নটা পাল্টে গেল তাকে আমি আলাদা নিয়ে নেব, ওয়াই চিহ্ন পাল্টে গেল তাই ওয়াইকে আলাদা করে দিলাম। এবার দেখো দুটো 2x plus 3z, এখানেও 2x plus 3z, আর এখানে মাইনাস ওয়াই এখানে প্লাস ওয়াই। তার মানে আমি পুরো এইটাকে এ ধরতে পারি, পুরো টোটাল এটাকে এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি। তাহলে এটা হয়ে গেল এ, এটা হয়ে গেল বি। দেখো সূত্রে পড়ে গেছে a plus b into a minus b, মাইনাসটা আগে আছে ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তুমি এ গুণ বি আর বি গুণ এ একই হয়, ঠিক আছে? তাহলে a plus b into a minus b, তাহলে কি হবে, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ কত? 2x plus 3z, এটা হচ্ছে এ, তাহলে a square minus b square, এটা হয়ে গেল। এবার এটাকে আবার সূত্রে ফেলা যায় কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলা যায়। তাহলে এটাকে ভাঙো আবার, কি হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square plus 2ab plus b square, আর সেটাকে আবার সূত্রে ফেলো। তাহলে এ স্কোয়ার, এ এখানে 2x, আমি এখানে সরাসরি লিখছি যেহেতু জায়গাটা শর্ট হয়ে গেছে, তাই এখানে এ স্কোয়ার, তার 2x square হচ্ছে, তারপর 2 স্কোয়ার 4 হয়ে গেল, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে গেল, তার মানে এ স্কোয়ার হয়ে গেল plus 2ab plus 2ab, তাহলে এ বির মধ্যে 3 আর 2 আছে, তার মানে 3 দুগুণি 6 আর সূত্রের 2 মানে 6 দুগুণি 12, 12 xz আর plus b square, b square মানে এই যে এটা, তাই তো, 3z তার হোল স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার 9 আর জেড স্কোয়ার জেড স্কোয়ার হয়ে গেল, আর মাইনাস মানে এটা এ স্কোয়ার এটা মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে, এটাই হয়ে যাবে উত্তর। এবার তুমি এই স্কোয়ারগুলোকে এক পাশে নিয়ে চলে আসবে, এটা এটা এটা, বাকি এক্স ওয়াই এক্স জেডকে আলাদা রেখে দেবে, এটা হয়ে যাবে তোমার অ্যান্সার, ঠিক আছে। এবার চারের অঙ্ক দেখো, এইটাও দেখো ঠিক তিনের অঙ্কটার মতো কাছাকাছি, দেখো কি আছে 1511 1489, তার মানে কি আছে 1500 নিতে পারবো, 1500 যোগ 11 আর এটাকে 1500 বিয়োগ 11, দেখো এটা বিয়োগ করলে 89 আসে আর এটা যোগ করলে 1511 আসে, ঠিক আছে। এটা হয়ে গেল কি A plus B into A minus B, তাহলে এবার ফর্মুলায় ফেলে দাও, এ স্কোয়ার minus B square. তাহলে 15 স্কোয়ার কত হয়? 15 স্কোয়ার হয় 225, গুণ করে নেবে তোমরা, 15 15 225 হয়, আর দুটো শূন্য স্কোয়ার মানে চারটে শূন্য হয়ে যাবে, আর 11 স্কোয়ার মানে 121 হয়, ঠিক আছে? তোমরা না পারলে গুণ করে নেবে, 11 গুণ 11। তাহলে এবার বিয়োগ করতে হবে, কত হয় দেখো, 0 থেকে 1 বিয়োগ করলে 9, হাতে 1 3, 0 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে 1, এখানে 2, আবার 0 থেকে 2 বিয়োগ করলে 8, এখানে 9, এখানে 4, 2 2, মানে 2 2 4 9 8 7 9, ঠিক আছে? চলো বোঝা গেছে। এবার পাঁচের অঙ্কটা দেখো, দেখো এইটাকে সূত্রে ফেলা যাচ্ছে, বাকি এটাকে পাশে রেখে দাও। দেখে মনে হচ্ছে A plus B into A minus B, ঠিক আগেরটার মতো আগে দিয়েছে মাইনাসটা, কোনো ব্যাপার না। A plus B into A minus B, তাহলে কী হবে? A square minus B square, পাশে যা আছে সেটা লিখে দাও, ঠিক আছে? আচ্ছা এটা তাহলে কি হবে? এ স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4 হয়ে গেল, আর পাশে যা আছে সেটা লিখে দিলাম। দেখো এটা আবার A plus B into A minus B পড়ে গেল, যেখানে এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে 4। দেখো A plus B into A minus B, বোঝা গেছে? তাহলে কি হবে দেখো, A plus B into A minus B সূত্র কি? A square minus B square. তাহলে এ স্কোয়ার, এ এখানেই আছে এ স্কোয়ার, এ তার square A square minus B square, বোঝা গেল? তাহলে কি হবে? এ স্কোয়ার পাওয়ার পাওয়ার গুণ হয়ে যায় 2 দুগুণে 4, তার মানে A to the power 4 minus 4 4 16, এটা হয়ে যাবে উত্তর, বোঝা গেছে? চলো পরের অঙ্ক করি। দেখো ছয়ের অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতো, যখনই এরকম অঙ্ক দেবে না, তাহলে দেখো এখানে এ বি খুঁজে পাওয়া খুব মুশকিল। খুব সিম্পলভাবে একটা জিনিস মাথায় রাখবে, যাদের সাইন মানে যাদের চিহ্ন পাল্টে গেল তাদেরকে আলাদা রাখবে, যাদের চিহ্ন পাল্টালো না তাদেরকে আলাদা রাখবে, তাহলে তুমি এ আর বি সহজেই বার করতে পারবে। দেখো এখানে এ এর আগে কিছু নেই মানে প্লাস আছে, এখানে এর আগে কি প্লাস আছে? প্লাস নেই, তার মানে এ হয়ে গেল সাইন চেঞ্জ, ঠিক আছে? বি এর আগে প্লাস আছে, বি এর আগে প্লাস আছে, তার মানে বিটা একই আছে। সি এর আগে মাইনাস, সি এর আগে প্লাস, তাহলে সিটা পাল্টে গেল, তার মানে যাদের পাল্টে গেল তাদেরকে আলাদা রাখবো, যেটা পাল্টালো না তাদেরকে আলাদা রাখবো। বি পাল্টানি, বিটাকে আলাদা রেখে দাও, ঠিক আছে? তাহলে বাকিটাকে রেখে দাও, এখানে প্লাস এ মাইনাস সি, এখানে বি পরপর লিখবে, যেখানে যেহেতু এখানে এ আগে দিয়েছি তাই এখানে এ দেবো, সি দেবো। যাদের চিহ্ন পাল্টে যাবে তাদেরকে আলাদা, যাদের পাল্টাবে না তাদের দেখো সাজিয়ে লিখেছি B B A A C C.
তাহলে এখানে কি করা যাবে দেখো, এবার এটাকে আমি সাজাবো a plus b into a minus b রূপে সাজাবো। তাহলে এ এখানে দেখতে পাচ্ছি বি থাকবে, কারণ এর কোনো তো চিহ্ন পাল্টা না, a plus b a minus b, তার মানে বি এর চিহ্নটা পাল্টায়, তার মানে বিটাকে আমি আলাদা, দেখুন বি এখানে এর চিহ্ন পাল্টেছে, এখানে সি এর চিহ্ন পাল্টে, তার মানে দেখে মনে হচ্ছে এইটা পুরোটা হবে বি, কারণ আমরা জানি বি এর চিহ্ন পাল্টে যায়, তাই তো এটা একই থাকে। তাহলে যদি এখানে দুটো চিহ্ন এরকম, মানে যদি এরকম দুটো রাশি থাকতো যাদের চিহ্ন পাল্টাতো না, তখন কিন্তু দুটো রাশি এ হয়ে যেত, ঠিক আছে। এখন যেহেতু একটা পাল্টায়নি তাই একটা এ থাকবে, বাকি দুটো পাল্টেছে, তার মানে বাকি দুটো বি থাকবে, বোঝা গেল? তাহলে এখানে এ প্লাস বি রূপে সাজাবো, এটা হয়ে যাবে second bracket plus b, b হয়ে যাবে এখানে এ মাইনাস সি, বোঝা গেল? এ প্লাস বি রূপে সাজালাম। আচ্ছা, তারপরে গুণ দেব, বিটা বি থাকবে, বি প্লাস মানে এ মাইনাস বি রূপে সাজাবো, এ যেখানে বি মাইনাস নিয়ে নেব বি, তার মানে কি ছিল বি কত ছিল এ মাইনাস সি, তার মানে এ মাইনাস সি লিখবো বি। দেখো মাইনাস ভেতরে ঢোকা এটাই পাবো, মাইনাসে প্লাসে মাইনাসে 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 প্লাস সি, ঠিক আছে, বোঝা গেছে? ঠিক আছে, দেখো খুব সুন্দর এভাবে সাজিয়ে গেছে, a plus b into a minus b, যেখানে এ হচ্ছে বি আর বি হচ্ছে এখানে এ মাইনাস সি। আশা করি বোঝাতে পেরেছি। এবার সরাসরি সূত্রে ফেলে দাও, কি সূত্র? A square minus b square, a square minus b square, ঠিক আছে। এবার এটা যেহেতু আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়ছে, এটা পুরো হোল স্কোয়ার। আচ্ছা, আমরা এটা অনেকে ভুল করি, যেমন এটা a minus c whole square আছে, তো আমরা কি ভুলটা করি, স্কোয়ারটা দুটোর মধ্যে দিয়ে দিই, a square minus c square, পুরো কাটা এটা, ঠিক আছে। যদি এটা এরকম পাশাপাশি থাকতো তখন, যেহেতু যদি গুণ আকারে থাকতো তখন আমরা এটা করতে পারতাম, দুটোর মধ্যে স্কোয়ার ঢোকাতে পারতাম। কিন্তু এখানে দেখো বিয়োগ আছে, যোগ বিয়োগ যদি থাকে তাহলে সেটাকে আমরা এই নিয়মে করতে পারি না, সেটা সূত্রে পড়ে যায় কি a square minus 2ab plus b square সূত্রে আমরা জানি, ঠিক আছে। তাহলে এটা ভাঙো, বি স্কোয়ার বি স্কোয়ারই থাকবে, এটা সূত্রে ফেলবো কি a square minus 2ab plus b square. এবার মাইনাসটা ভেতরে দেবো, মাইনাস ভেতরে ঢুকলে সব কটা চিহ্ন পাল্টে যাবে, সব যেটা প্লাস মাইনাস সব পাল্টে যাবে, মাইনাস হয়ে যাবে এ স্কোয়ার, প্লাস হয়ে যাবে 2ac, minus হয়ে যাবে সি স্কোয়ার। এবার স্কোয়ারগুলোকে এক পাশে রাখবে কি b square minus a square minus c square plus 2ac, মানে স্কোয়ারগুলোকে আলাদা রাখবে, যেগুলো স্কোয়ার নেই সেগুলো আলাদা রাখবে, এটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে। চলো 13 অঙ্কে চলে যাই। দেখো 13-র এরটা বলেছে যদি x plus 1 by x সমান সমান 4 হয় তাহলে তুমি দেখাও যে x square plus 1 by x square সমান সমান 14, অথবা আবার x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান 194। এটা তোমাকে প্রমাণ করতে হবে, মানে এই মানটা তোমাকে দিয়ে দিয়েছে, এগুলোর মান বার করতে হবে। তাহলে তুমি বার করো, তোমাকে বলেছে X square plus one by x square সমান সমান 14 দেখাতে হবে। তার মানে আমি এর মানটা বার করবো যেটা 14 আসবে, তাহলে আমার হয়ে যাবে। তাহলে দেখো এটা a square plus b square ফর্মুলায় আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা দুটো সূত্র, a square plus b square, এটা হোল স্কোয়ার না কিন্তু পাশাপাশি আলাদা স্কোয়ার আছে, দুটো সূত্র হয় a plus b whole square minus 2ab, আরেকটা a minus b whole square plus 2ab। দেখো একটা সূত্ররই দুটো সূত্র হয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, যদি ভেতরে প্লাস থাকে বাইরে মাইনাস হয়, ভেতরে মাইনাস থাকে বাইরে প্লাস হয়। তাহলে এখানে দেখো কোনটা দিয়েছে এ প্লাস বি, এখানে যদি এক্সকে আমরা এ ধরি, এ ওয়ান বাই এক্সকে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে। তাহলে এখানে কোন সূত্রটা নেব, এ প্লাস বি না a minus b, a plus b, ঠিক আছে। তাই দুটো সূত্র আমাকে বুঝতে হবে যে কোন সূত্রটা দিয়েছে, সেই হিসাবে আমি এই সূত্র বসাবো না এই সূত্র বসাবো সেটা বুঝতে হয়। এখানে যে যদি তোমাকে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দিয়ে দিত তখন আমরা দ্বিতীয় সূত্র বসাতাম, ঠিক আছে, মাইনাসেরটা নিতাম। যেহেতু প্লাসেরটা দিয়েছে তাই প্লাসের সূত্র বসাবো, ঠিক আছে। তাহলে প্লাসের সূত্র কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি সূত্র, এ প্লাস বি তার whole square minus 2ab, তাই তো। আচ্ছা যেহেতু এটা এই এক্স ওপরে আছে আর এই এক্স নিচে আছে, তার ওপর নিচে এক্স কেটে যায়, আর এটার মান তো দিয়েই দিয়েছে 4, তার মানে এর মান বসিয়ে দেবো 4 তার হোল স্কোয়ার মাইনাস, আর এটা 1 মানে 2 1কে 2, তার মানে কত হলো দেখো 4 4 16 বিয়োগ 2 মানে 14। সুতরাং এখানে লিখবো সুতরাং x square plus one by x square সমান সমান 14। এবার এইটার মান বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা এটা একইভাবে অঙ্কটা করতে হবে, জাস্ট কি এখানে ওখানে স্কোয়ার দিয়েছিল ডাইরেক্ট, এখানে 4 দিয়েছে, তার মানে এটাকে দুইবার আমাকে সূত্র ফেলতে হবে। প্রথমবার কোন সূত্রে ফেলবো, একই সূত্র যেহেতু প্লাসেরটা তার প্লাসেরটাই ফেলো। এটাকে কি জাস্ট ভেঙে দেবো, কি এক্স, এটাকে এক্স স্কোয়ার রূপে সাজাবো আর 1 by x to the power 4কে square রূপে সাজাবো। কোথা থেকে অঙ্ক শুরু করব, এটা তো দিয়ে দিয়েছে, আমরা শুধু এখান থেকে লিখবো যে x to the power 4 plus 1 by, এটা সাজালাম, তারপর এটার থেকে এই লাইনে আসলাম, এবার এটাকে সূত্রে ফেলবো কি এ যেখানে x square plus b, b যেখানে 1 বাই এক্স স্কোয়ার তার whole square minus 2ab minus 2ab, ঠিক আছে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল। এইটাকে দেখো আমি আবার সূত্রে ফেলবো, ওপরে কিন্তু হোল স্কোয়ার আছে ওটা তো থাকবেই, ভেতরেরটাকে আবার সূত্রে ফেলবো। দেখো x square plus 1 by x square এইখান থেকে চলে আসলো না, ঠিক আছে। তার মানে এখান থেকে পুরো সেম ডিটেলস, মানে এতটা সেম এতটা করতে হবে, মানে x square plus 1 by x স্কোয়ারটাকে পুরো সেম প্রসেসে, মানে এখান থেকে শুরু করে এখানে এতটুকু আসতে হবে, আর বাকি এটা তো থাকবেই। কিভাবে করতে হবে সেটা দেখাচ্ছি দেখো। তাহলে এই ভেতরটাকে সূত্রে ফেলবো, কোন সূত্র, এই সূত্র এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2ab, এটা কিন্তু শুধুমাত্র এইটুখানি পেলাম, এইটুখানি। এবার এর মাথায় হোল স্কোয়ার আছে, তার মানে এর মাথায় একইভাবে হোল স্কোয়ার দেবো, বোঝাতে পারলাম? আর বাইরে -2 সেটা রেখে দেবো, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এখানে একইভাবে এই এক্স এই এক্স কেটে গেল, মানে পুরো সেম প্রসেস এখানে বসাবো। আর এটার মান কত? 4, 4টা বসাবো। তুমি ডাইরেক্ট একইভাবে করতে পারো। দেখো x square plus 1 by x স্কোয়ারের মান কত পেয়েছি? 14 পেয়েছি না? তুমি এরকম না করে তুমি সরাসরি এখানে বসিয়ে দিতে পারো যে x square plus 1 by x square সমান সমান 14, সুতরাং কি হবে 14 স্কোয়ার মাইনাস 2। এটাও তুমি করতে পারো, 14 স্কোয়ার মাইনাস 2 এটাও করতে পারো। আমি তোমাদের পুরো ডিটেলসে করিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটাকে আবার সূত্রে ফেললাম, এটা আসলো, এটাকে আমি আবার সূত্রে এখানে করি, হ্যাঁ এটাকে আবার কত পাবো? 4 তার হোল স্কোয়ার মাইনাস 2 তার হোল স্কোয়ার, এটা আছে, ঠিক আছে। আচ্ছা -2 বাইরে রেখে দিলাম, এই যে -2টা। এবার কত হবে দেখো, 4 স্কোয়ার 16 বিয়োগ 2 তার হোল স্কোয়ার বাইরে -2, এটা 16 বিয়োগ 2 দেখো 14 আসলো তো, 14। এবার 14 স্কোয়ার মাইনাস 2, 14 স্কোয়ার কত হয়? 4 4 16, হাতে 1, 4 4 8 রেখে 9, মানে 196 বিয়োগ 2, তার মানে কত হবে 194 আসলো। তার মানে সুতরাং লিখবো x to the power 4 সমান plus 1 by x to the power 4 সমান সমান 194, বোঝা গেছে? দেখো 13-র বিয়েরটা আছে m plus 1 by m, মানে এখানেও এ প্লাস বি এর মান দিয়ে দিয়েছে -5, a square plus B স্কোয়ারের সমান সমান দেখাতে হবে 23, মানে m square plus 1 by m স্কোয়ারকে একইভাবে ঠিক আগের সূত্রটার আগের অঙ্কটার মতো করে ফেলো। A square plus B square দুটো সূত্র, একটা a plus b into a plus b minus, মানে এক প্রথম সূত্র কি a plus b whole square minus 2ab, সেই সূত্রটাই বসাবো, যেহেতু এ প্লাস বি এর মান দিয়েছে, তাই এ প্লাস বি তার whole square minus 2ab, m m কেটে গেল, ওখানে এক্স ছিল এখানে এম দিয়েছে, পার্থক্য এখানে, বাকি সব এক। তাহলে এখানে m plus 1 by m এর মান কত দিয়েছে -5, ওখানে 4 দিয়ে দিয়েছিল, তাই তো, বাকি লিখে দিলাম। দেখো -5-এর হোল স্কোয়ার, তার মানে -5 গুণ -5 হচ্ছে তো, তার মানে 5 5 25, আর এখানেও মাইনাস সংখ্যার সাথে তো মাইনাসটাও মানে চিহ্নটাও তো গুণ হবে, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, তার মানে প্লাস 25 বিয়োগ 2, তার মানে কত হবে 23 আসলো। সুতরাং m square plus 1 by m square সমান সমান 23, ঠিক আছে। অঙ্ক কিন্তু আমরা স্টার্ট করবো এখান থেকে, এটা লিখবো না কিন্তু, এটা তো আমি জাস্ট টুকেছি, পরে এখান থেকে অঙ্ক স্টার্ট হবে, ঠিক আছে।
তারপরটা একইভাবে দেখো, p minus 1 by P এর মান এম দিয়েছে, এখানে সংখ্যা দিয়েছিল, এখানে চলরাশি দিয়েছে, ঠিক আছে। একইভাবে এখানে সংখ্যা দিয়েছিল তাই এখানে 5 স্কোয়ার ডাইরেক্ট উত্তর চলে এসেছিলো, এখানে সংখ্যা দেয়নি রাশি দিয়েছে, তাই এটা রাশি রাশিই থাকবে, ঠিক আছে। দেখো একইভাবে দিয়েছে, কিন্তু এখানে প্লাসের ভ্যালু দিয়েছে, এখানে মাইনাসেরটা দিয়েছে, তার মানে এখানে কোন সূত্র পড়বে? মাইনাসের সূত্র পড়বে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মাইনাসের সূত্রটা a minus b whole square plus 2ab, এইটা এতক্ষণ প্লাসেরটা দিয়েছি, এখন মাইনাসেরটা দেবো, ঠিক আছে। তাহলে বসাও, এখান থেকে অঙ্ক শুরু করব, এখান থেকে এইটা কাট টুকবো না কিন্তু, ঠিক আছে। আমি লিখে রাখলাম, তোমরা সমান মানে অ্যারো চিহ্ন দিয়ে এখান থেকে অঙ্ক করা শুরু করবে। তাহলে কি হবে, সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি তার whole square plus 2ab, এর মান দিয়ে দিয়েছে এম, তাই এম স্কোয়ার, আর এই পি পি কেটে গেল, প্লাস 2 আসলো, এই মানটা এম স্কোয়ার প্লাস 2 হয়ে গেছে। তার মানে লিখবো পরের লাইনে, সুতরাং p square plus 1 by p square সমান সমান এম স্কোয়ার প্লাস 2 প্রমাণিত, ঠিক আছে। এবার এটা দেখো, এটা হোল স্কোয়ারের ফর্মুলা দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে হোল স্কোয়ারের ফর্মুলা কি করতে হবে, এগুলো মুছে দিই। আমরা হোল স্কোয়ারের a square plus 2ab plus b square ওই ফর্মুলায় ফেলি, তাই তো? এটা ডাইরেক্ট আরেকটা সূত্র আছে কি, a minus b whole square plus 4ab, মানে এর দুটো সূত্র হয়, a square plus 2ab plus b square, এটা তো সূত্র আসলো, ঠিক আছে, এটা বর্গের সূত্র। আর এই সূত্রটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, কি a minus b whole square plus 4ab, সেটাই বসাবো এখানে, ঠিক আছে। কি a minus b whole square plus 4ab হলো, এই পি পি কেটে গেল, তাহলে এর মান কত দিয়েছে, এম দিয়েছে, তাই এম স্কোয়ার প্লাস 4 সমান সমান কত হলো, এম স্কোয়ার প্লাস 4, এটা হয়ে গেল তোমার উত্তর, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা a plus b whole square minus 2ab, একটা a minus b whole square plus 2ab, R A plus B whole স্কোয়ারেরও দুটো সূত্র, একটা a square plus 2ab plus b square, একটা a minus b whole square plus 4ab, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে। আচ্ছা চলো পরের অঙ্ক করি। দেখো ডি এর অঙ্কটা এ প্লাস বি এর মান দিয়েছে, এ মাইনাস বি এর মান দিয়েছে, তাহলে এখানে এই অঙ্কটা সমান, এইটা সমান সমান 624 দেখাতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড নিয়ে লিখবো, লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, ঠিক আছে। কি পাবো, 8ab square plus b square, এটা অঙ্ক করব, 624 উত্তর চলে আসবে, ঠিক আছে। আচ্ছা এই অঙ্কটা করার আগে তোমাকে দুটো সূত্র আমি লিখিয়ে দিই, একটা 2 into a square plus b square, যারা জানো না তারা খাতায় লিখে নাও। 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square, আরেকটা হচ্ছে এ 4ab সূত্র, A plus B whole square minus A minus B whole square. দেখো দুটো সূত্র প্রায় এক, A plus B whole square, A plus B whole square, A minus B whole square, A minus B whole square. শুধু পার্থক্য কোথায়, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। তাহলে সূত্রটা কী করে মনে রাখবে, এটা 2 into A square plus B স্কোয়ারের ফর্মুলা, এটা 4ab formula, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 into A square plus B square, এখানে প্লাস আছে না, তাই দুটো সূত্র যেহেতু এক, তাই তোমরা পরে ভুলে যাবে যে কোথায় এখানে এই সূত্রে মাইনাস হবে না এই সূত্রে মাইনাস হবে না এই সূত্রে প্লাস হবে, গুলিয়ে যাবে। তাই কি করে মনে রাখবে, যেহেতু এখানে 2 into A square plus B square, তাই এই যে প্লাসটা, তাই মনে রাখবে প্লাসের সূত্রের মধ্যে প্লাসের সূত্রটাই বসবে, আর 4ab মধ্যে বাকি মাইনাসের সূত্রটা বসবে। বোঝা গেছে? তাহলে এইটা হবে প্লাসের, মানে এটার সূত্র, আর এটা হবে এটার সূত্র। দেখো এই দুটো সূত্র এখানে বসবে, পুরো বসে পড়বে। তোমাকে বলে যে সূত্রের সাহায্যে দেখাতে, তাই আমরা সূত্রের সাহায্যে দেখাবো। দেখো এই যে 8ab, তাহলে আমরা এবির সাথে কত পেয়ে দেখেছি, 4 থাকতে হবে, তাই তো? তাহলে 4 লিখে দাও, 4, 8টাকে লিখতে পারি তো, 4 গুণ 2, বাকি যা আছে লিখে দাও। তাহলে এই 4টা আমি এবির সাথে নিয়ে আসতে পারি, 4ab, আর বাকি দুইটা এর মধ্যে নিয়ে চলে যেতে পারি, 2 into A square plus B square. বোঝা গেছে? খুব সুন্দর অঙ্ক। এবার সরাসরি এই দুটো সূত্র ফেলে দাও। 4ab সূত্র কি, A plus B whole square minus A minus B whole square. এটা যেহেতু একটা, তাই এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, নইলে মাইনাস ঢুকে যাবে একটা আরেকটার মধ্যে। আর এটা সূত্র কি, A plus B whole square minus A minus B whole square. এবার এদের মান বসাতে হবে। এ প্লাস বি এর মান কত দিয়েছে 5, এ মাইনাস বি এর মান দিয়েছে 1। তাহলে বসিয়ে দাও পরপর, 5 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, এটা একটা 5 স্কোয়ার, সরি এখানে প্লাসেরটা এখানে প্লাস হবে তাই না, 5 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাই তো। এবার ভেঙে দাও, 5 স্কোয়ার মানে কি 5 5 25, তাহলে 25 মাইনাস 1, 25 প্লাস 1, ঠিক আছে। কত হবে? এটাকে তুমি আবার সূত্রে ফেলতে পারো, A plus B into A minus B, A square minus B square, পাশেটাই মুছে দিই, A plus B into A minus B, তার মানে 25 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, 25 স্কোয়ার মানে 625, অঙ্ক করতে সুবিধা হবে, তার উত্তর হবে 624। 624 হয়ে গেল উত্তর। আর এটাই তোমাকে দেখাতে বলেছে যে প্রমাণ করো যে 624। তাহলে 624 বাম পক্ষ ধরে অঙ্ক করা শুরু করেছি, ডান পক্ষ পেয়ে গেছি, তার মানে ব্র্যাকেটে লিখে দেবো রাইট হ্যান্ড সাইড, মানে ডান পক্ষ, ঠিক আছে। তারপর সুতরাং দিয়ে লিখবো, সুতরাং এই লাইনটা পুরো লিখতে হবে যে এত সমান সমান 624 প্রমাণিত।
প্রমাণিত। পরে পুরো এই লাইনটা এখানে টুকে দিতে হবে, বোঝা গেছে? ঠিক আছে, চলো এই নাম্বার অঙ্ক করি। দেখো এই অঙ্কটা আরও সোজা, এক্স মাইনাস ওয়াই বলেছে 3 আর এক্স ওয়াইয়ের মান বলেছে 28, তার মানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রে ফেলে দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র কি? এ দুটো সূত্র, একটা প্লাস একটা মাইনাস, কারটা দিয়েছে মাইনাসেরটা দিয়েছে, তাই মাইনাসের সূত্র ফেলবো। এক্স মাইনাস ওয়াই তার whole square plus 2ab, 2ab, ঠিক আছে। দেখো এই দুটোর মানই দিয়ে দিয়েছে, এক্স মাইনাস ওয়াইয়ের মান দিয়েছে 3 তার whole square plus 2xy, x ওয়াইয়ের মান দিয়ে দিয়েছে 28। আচ্ছা এখানে লিখে দেবো যেহেতু এক্স মাইনাস ওয়াই সমান সমান 3 আর এক্স ওয়াই সমান সমান 28, তাই এদের মান বসিয়েছি। এবার মান বার করো, 3 স্কোয়ার মানে 3 তিরিকা 9 প্লাস 28 দুগুণে 56, ঠিক আছে। আর এবার এটা যোগ করে দাও, 9 আর 6 15, 5 রেখে 6 মানে 65 হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে 13-র ই তোমার কমপ্লিট। আজকে 13 পর্যন্ত অঙ্ক থাক, আবার পরের নেক্সট ক্লাসে আমি পরের অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার এই দাদার সাথে পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, টাটা।